হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ব্লগ। আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার ওয়েট লুজ জার্নিটা আমি কিভাবে শুরু করেছি এবং আমি সারাদিনে কি কি খাচ্ছি এই ওয়েট লুজের জন্য এবং কি কি এক্সারসাইজ করছি, সব কিছু নিয়ে আজকে আপনাদের সাথে ডিটেলস কথা বলবো এবং মজার একটা সালাদ রেসিপিও আপনাদেরকে দিব, যেটা খুবই হেলদি এবং অনেক অনেক টেস্টি। তাহলে চলুন ব্লগটা শুরু করে ফেলি। যারা আমার মতো আছেন, খুব কুইকলি ওয়েট বেড়ে যায় একটু অনিয়ম করলেই, তাদের হচ্ছে যদি দেখে যে হুট করে অনেকগুলো ওয়েট বেড়ে গেছে, কতটা দুঃখ লাগে। আমারও সেম অবস্থা, হুট করেই দেখলাম অনেকগুলো ওয়েট বেড়ে গিয়েছে, যার কারণে এখন আমি ওয়েট লুজের প্রোগ্রামে আছি এবং আমি বেশ কিছু চেঞ্জ করেছি আমার রুটিনে। বিশেষ করে আমার এক্সারসাইজ এবং আমার ফুডে অনেক আমি পরিবর্তন করেছি এবং সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সেগুলো থেকে আমি অনেক বেশি হচ্ছে পজিটিভ আমি এখান থেকে রেজাল্ট পাচ্ছি। তো সকালটা আমি এখানে শুরু করছি পরোটা দিয়ে। আমার পরোটা ছাড়া একদমই সকাল ভালো যায় না, চা এবং পরোটা, যেই জন্য আমি এখানে পরোটার পোর্শনটা ছোট আর কি রাখবো। তো এখানে আমি সকালবেলা আগে গরম পানি খেলাম। গরম পানিটা অবশ্যই খাবেন এমটি স্টমাকে, এটা খুবই ভালো, আপনার সারা দিনের যে আপনাকে ফুডটা হজম করবে এটা হলো খুবই ভালো। অনেকে লেবু পানি খায়, সেটাও ওকে, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। তো আমি এখানে হচ্ছে একটা পরোটা বানিয়ে নিচ্ছি। আমি পোর্শনটা আগেই বললাম যে আমি একটু কম করে নিয়েছি, ছোট একটা পরোটা আমি বানাবো। এখানে আপনারা সাদা রুটি যদি না খেতে চান তাহলে কিন্তু আটা খেতে পারেন, আটা অনেক ভালো। আমি রিসেন্টলি হচ্ছে চাক্কি আটা যেটা বলে আর কি, সেটা আমি কেনার প্ল্যান করেছি, তো ওটা আমি কিনবো। তো সেই আটাটাও আপনারা হচ্ছে ইউজ করতে পারেন, কারণ ওখানে অনেক বেশি হচ্ছে ফাইবার থাকে, হোল গ্রেন আর কি আটা। তো এই ছিল আমার ব্রেকফাস্ট। সাথে হচ্ছে চায়ের সাথে কিন্তু আমি চিনিও খেয়েছি। আপনারা যারা চিনিটা অ্যাভয়েড করতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারেন। বেসিক্যালি আজকে আপনাদেরকে আমি কিভাবে শুরু করেছি, আমি কিভাবে খাচ্ছি বা আমার ফুড হ্যাবিটটা আপনাদের শেয়ার করতে যাচ্ছি। আর এখানে আমি হচ্ছে চিয়া সিড নিচ্ছি। চিয়া সিড খুবই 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 ভালো একটা জিনিস। তো চিয়া সিডটা আমি একদম গরম পানির সাথে আর কি এটা নিয়েছি, যাতে খুব কুইকলি এটা ভিজে যায়। তো এখানে শুধুমাত্র আমিই খাবো না, আপনার ভাইয়ার জন্য আর কি আমি এখানে রেডি করছি। মানুষ বলে না যে নিজের যত্ন করে সে সবার যত্ন করে। তো আমি এখানে দুইটা গ্লাসে 50-50 করে আমি পানির সাথে হচ্ছে একটু হালকা ওয়ার্ম পানির সাথে চিয়া সিডটা দিয়ে আপনার ভাইয়াকে দিয়ে আসলাম, আর বাকিটা হচ্ছে আমি খাচ্ছি। তো এইটা আমি হচ্ছে বেসিক্যালি খাই ব্রেকফাস্টের 1-1.5 ঘন্টা পরে, মানে জিমে যাওয়ার আগে। জিমে যাওয়ার আগে আমি ট্রাই করি একটা হচ্ছে যে কোনো একটা ড্রিঙ্কস খাওয়ার জন্য, যেরকম চিয়া সিডটা খুবই ভালো এবং সাথে আমি অনেক সময় আছে যে ইয়োগার্টের একটা ড্রিঙ্কস খাই। আজকে আমার বাসায় ইয়োগার্ট ছিল না বলে আমি সেই ড্রিঙ্কসটা বানাতে পারিনি, যার কারণে আমি হচ্ছে চিয়া সিডের ড্রিঙ্কসটা খেয়েই গেলাম। এবং চিয়া সিড খুবই ভালো, আপনার পেটটাকে অনেক ফুল রাখবে এবং আপনার হচ্ছে মানে ক্ষুধা লাগবে না আর কি। তো আমি জিমে চলে আসলাম তারপরে দুপুর টাইমটাতে। তো জিমে এসে আমি জিমের কাজগুলো শেষ করে আবার বাসায় চলে যাব। তো এখানে আমার জিমের যে আমি পরিবর্তনগুলো এনেছি সেটা একটু বলি। আমি বেসিক্যালি এখন হচ্ছে ওয়েট আর কি লিফটিং করছি, কারণ ওয়েট লিফটিং ছাড়া হচ্ছে ওয়েট কমা খুবই টাফ এবং এটা পসিবলই আসলে না, যেটা আগে আমি আসলে বুঝিনি। এইবার আমি নতুন করে এটা স্টার্ট করেছি এবং আমি দেখলাম আমার 15 দিনে অনেক অনেক পরিবর্তন। আর এই জায়গাটাই হচ্ছে আমি ট্রেডমিল করছি। আমি প্রথমেই জিমে যেয়ে হচ্ছে আগে ওয়েট লিফটিং করেছি, তারপর আমি ট্রেডমিলে ওয়াক করব। আমি হচ্ছে রিসেন্টলি এটাই পেয়েছি যে আপনি যদি ফ্যাট কমাতে চান, ফ্যাট এবং ওয়েট কমা দুটো কিন্তু ডিফারেন্ট জিনিস। ফ্যাট যদি আপনার শরীর থেকে আপনি কমাতে চান তাহলে আপনাকে হচ্ছে ওয়াক করতে হবে। আর আপনি যদি অনেক বেশি হচ্ছে রান করেন স্পিড দিয়ে, আপনার সোয়েট হবে সেটা ঠিক আছে, বাট আপনার হচ্ছে যে বডির যে স্কিনগুলো আছে সেই জিনিসগুলো হচ্ছে আপনার লুজ হয়ে যেতে পারে, যার কারণে আপনার 30 মিনিট হচ্ছে 3 or 4 স্পিডে আপনি হচ্ছে তো ওয়াক করতে পারেন। তো আমি সেইটাই এখন অ্যাপ্লাই করছি। আমি এখন হচ্ছে 20 to 25 minutes আমি ওয়াক করার ট্রাই করি। সো ওয়াক করা শেষ করে আমি এখানে হচ্ছে আমার অন্য এক্সারসাইজগুলো করছি। এগুলো কিন্তু সব হচ্ছে ওয়েটের। তো আপনাকে ওয়েট যদি আপনারা, ওয়েট মিনস হচ্ছে আপনি যদি ফ্যাট কমাতে চান, আপনার ভেতর থেকে, শরীরের ভেতর থেকে যদি ফ্যাট কমাতে চান, আপনার মাসেলটাকে যদি আপনি বিল্ড আপ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ওয়েট লিফটিং করতে হবে। আর আপনি যদি মানে শুধু ফ্যাট কমালেই যে চলবে তা না, আপনার মাসেলটার হচ্ছে মেন জিনিস। আপনার মাসেলটাকে আপনি যত বেশি টোন করবেন আপনি তত বেশি হচ্ছে এনার্জেটিক ফিল করবেন। এটা অনেকেই বলে যে মেয়েদের হচ্ছে ওয়েট লিফটিং করা উচিত না, এটা টোটালি একটা ভুল একটা কনসেপ্ট। মেয়ে আর ছেলে নাই, আপনি যদি বডিটাকে সুস্থ রাখতে চান, মাসেল হচ্ছে স্ট্রং রাখতে চান, নিজেকে স্ট্রং ফিল করাতে চান, অবশ্যই আপনাকে ওয়েট লিফটিং করতে হবে। তো এখানে আপনাদেরকে আমি আমার দুপুরের খাবারটা শেয়ার করছি। এখানে আমি একটা হচ্ছে সালাদ বানাবো। আমার মতো যারা আছেন যে নর্মালি হচ্ছে শসা বা হচ্ছে সালাদ খেতে পারেন না, তারা কিন্তু এই সালাদটা অবশ্যই ট্রাই করবেন। আমি এখানে একদম কুচি কুচি করে সালাদগুলো কেটে নিয়েছি, টমেটো আর হচ্ছে কিউকাম্বার নিয়েছি এবং সাথে আমি একটু লবণ দিয়ে নিয়েছি আর একটু জিরা দিচ্ছি, যেটা আমার টালি করে আর কি আমি জিরাটা রেখেছিলাম সেই জিরা দিচ্ছি, এবং তার সাথে আমি দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। এগুলো সব কিছু দিয়ে লাস্টে আমি সেখানে দিচ্ছি হচ্ছে ইয়োগার্ট। এটা হচ্ছে গ্রিক স্টাইলের হচ্ছে ইয়োগার্ট, যেটা আমাদের এখানে আসলে পাওয়া যায়, বাংলাদেশেরটা আমি আসলে জানি না, বাট এই ইয়োগার্টটা খুবই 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 মজা। এগুলো সব কিছু নিয়ে মিক্সড করে এই সালাদটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি এমনি নর্মালি সালাদ খেতে পারি না। আর আমি সেদিন হচ্ছে ফিশ খাবো, তো ফিশটা আমি হচ্ছে প্যান গ্রিল করব, যার কারণে আমি এখানে ম্যারিনেট করে নিয়েছি লেবু এবং হচ্ছে চিলি ফ্লেক্স, পার্সলি, তারপর হচ্ছে গার্লিক চপ, এগুলো সব কিছু দিয়ে আর একটু লবণ দিয়ে আমি এটাকে হচ্ছে ম্যারিনেট করে নিলাম। এবং এটা আমি জাস্ট অল্প একটু তেলে আমি এটা হচ্ছে গ্রিল করে নিচ্ছি। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চ, অল্প একটু হচ্ছে সবজি, সালাদ আর হচ্ছে একটা হচ্ছে মাছ। আর এটা হচ্ছে বিকেলের স্ন্যাক্স। তো বিকেলে আপনাদের অনেক সময় অনেকের ক্ষুধা লাগে, তারা এই টাইপের স্ন্যাক্সগুলো কিন্তু ঘরেও বানিয়ে নিতে পারেন। এটা হলো ওটস, তারপরে বিভিন্ন ধরনের বাদাম, ওগুলো দিয়েও কিন্তু আপনারা এইগুলো মানে বানিয়ে নিতে পারেন আর কি। আর এটা হচ্ছে আমার একদম রাতের হচ্ছে ডিনার। তো ডিনারে আমি হচ্ছে সেদিন মাশরুম নিয়ে আসছিলাম, মাশরুম নিয়েছি আর একটুখানি হচ্ছে একটা ল্যাম্ব চপের নিয়েছি। এবং সেই দিন আমি আর কোনো সালাদ নিইনি, যার কারণে রাতের ডিনারের পরে আমি আবারও হচ্ছে একটু ইয়োগার্ট খাচ্ছি। তো ইয়োগার্টের মধ্যে আমি সেই দুপুরের মতোই হচ্ছে সব জিনিসগুলো দিয়েছি, যা শুধু সালাদ ছাড়া। এই ইয়োগার্টটাও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, খুবই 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 মজার আর কি এইভাবে, কারণ নর্মালি ইয়োগার্ট খেতে কিন্তু আমাদের অনেক সময় ভালো লাগে না, আপনারা এইভাবে ইয়োগার্টটা বানিয়ে খেতে পারেন আর কি। তো এই ছিল আমার এই ওয়েট লস প্রোগ্রামে সারা দিনের আর কি প্ল্যান, প্রোগ্রাম বা রুটিন আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার ওয়েট লুজের শেষ পর্যন্ত কি হয় সেটা যদি আপনারা জানতেই চান তাহলে আমার চ্যানেলে আর পেজে থাকবেন। আজকে আমাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।